16 বছর পূর্তিতে শর্তহীনভাবে উচ্চতর গ্রেড বাস্তবায়ন করতে হবে। 4, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির কার্যালয় ষড়যন্ত্রমূলক সরকারি ভূমি অধিগ্রহণ হইতে সকলকে ঐক্যবদ্ধভাবে এটিকে রক্ষা করে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির 40 লক্ষ যে টাকা এখনো যে গচ্ছিত আছে, সেই টাকা সহ কোটি টাকার যে সম্পদ আছে, সেই সম্পদ উদ্ধার করে আমাদের শিক্ষকদের জন্য হাসপাতাল নির্মাণ এবং ডরমেটরি নির্মাণের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব ইনশাআল্লাহ। এবং 5, অবিলম্বে নবম পে স্কেল ঘোষণা করতে হবে এবং সেই পে স্কেল ঘোষণার দাবিতে সারা বাংলাদেশের 3.5 লক্ষ শিক্ষক এবং বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি অন্যান্য কর্মচারীদের সাথে একাত্মতা পোষণ করবে। তারিখ ঘোষণা করছি 13/7/2025। জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান। এক মাস ধরে আমরা এই কাজটি করব এবং এটি সম্পাদন করবে সংশ্লিষ্ট জেলা কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদকগণ। 14/7/2025 মহাপরিচালক ও সচিব মহোদয়ের মাধ্যমে 73/2023 পদোন্নতির মামলা সমাধান পূর্বক চলতি দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের যোগদানের তারিখ হতে একই স্মারকে পদোন্নতি প্রদান। এবং এটির আমরা অপেক্ষা করব না, দ্রুত বাস্তবায়ন চাই এবং এটি ত্বরান্বিত করার জন্য কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদক নিয়মিত যোগাযোগ রাখবেন কর্তৃপক্ষের সঙ্গে। 14/8/2025 বিভাগীয় কমিশনারের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান। অপেক্ষার সময় এক মাস এবং এটি বিভাগীয় সমন্বয়ক এবং বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এটি বাস্তবায়নের চেষ্টা করবেন। আপনারা সকলেই জানেন, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি সবসময় আমূল নেতৃত্ব পরিবর্তন চায় এবং বিভাগীয় প্রতিনিধি নির্বাচনের জন্য আমরা বদ্ধপরিকরভাবে কাজ করব। আপনারা যারা স্বেচ্ছায় নিবেদিতভাবে কাজ করবেন, আপনারা বিভাগীয় প্রতিনিধিত্বে যারা এগিয়ে আসবেন, আমরা আপনাদের নিয়ে কাজ করতে বদ্ধপরিকর। 14/9/2025 মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে দাবির যৌক্তিকতা উপস্থাপনের জন্য সাক্ষাৎ। এটি আমরা 15 দিন নির্ধারণ করেছি এবং নীতি নির্ধারণী কমিটির যারা আছেন তাদের নিয়ে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে 15 কর্মদিবসের মধ্যে আমরা চেষ্টা করব তার সাক্ষাতের জন্য এবং শিক্ষকদের দাবি দেওয়া উপস্থাপনের জন্য।
এরপরে হচ্ছে আমি সব সময় আর একটি মিনিট নিব। বাংলাদেশের যতগুলো প্রাথমিক শিক্ষার মর্যাদা লড়াইয়ের জন্য দাবি আদায়ের সংগ্রাম হয়েছে, আমি খাইরুননাহার লিপি আমার সংগঠনকে উপেক্ষা করেও আমি ব্যক্তিগতভাবে সকল সংগ্রাম লড়াইয়ের আমি একাত্মতা পোষণ করেছি। আর যাদেরকে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম তাদেরকেও সহযোগিতা করেছি, কিন্তু আপনারা আপনাদের মানসিক দৈন্যতা দিয়ে প্রমাণ করে দিয়েছেন আপনারা একচ্ছত্র আধিপত্য করে, একচ্ছত্র আধিপত্য বিস্তার করে বাংলাদেশের প্রাথমিক শিক্ষার সকল বৈষম্যকে জাতাকলেই নিষ্পেষণ রাখবেন। আমি এজন্য একটি কর্মসূচি যেহেতু আপনারা দিয়েছেন, সাংঘর্ষিক অবস্থায় যেতে চাই না। আপনারা আপনাদের কর্মসূচি আপনারা চালিয়ে যান, আপনাদের প্রতি সম্মান থাকবে। তবে হ্যাঁ, 28/9/2025 কেন্দ্রীয় শহীদ মিনারের সকাল 10টা থেকে আমরা যে 5 দফা দাবির জন্য আজকে যেটি আমরা পেশ করলাম, সেটির জন্য আমরা আর মহাসমাবেশ করব না, আমরা আমরণ অনশনে বসে যাব এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত 3.5 লক্ষ শিক্ষকের যারা প্রতিনিধি থাকবেন, 64 জেলার 64 জনকে নিয়ে আমরণ অনশনে বসে যাব ইনশাআল্লাহ। সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় হোক ঐক্যের। বিনাশ।